একটি সফল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা দীর্ঘ ষোলো বছরের ঘটিয়েছি দেশের সাধারণ মানুষ আলে মোলামা সকলেই নির্যাতিত নিষ্পেষিত নিগৃহীত হয়েছে এবং বাংলাদেশ কার্যত প্রতিবেশী দেশের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই দেশের কিছু মৌলিক সংস্কার ব্যতীত যদি আমরা একই পথে চলি তাহলে আবার এই দেশে নানা ধরনের সংকট তৈরি হবে স্বৈরাচার তৈরি হবে প্যাচিশ তৈরি হবে সে কারণে আমরা মনে করি যে এই জুলাই গণভ্যুত্থানের যারা হত্যাযজ্ঞ চালিয়েছে নির্মমতা চালিয়েছে গণহত্যা চালিয়েছে তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার এবং একই সাথে এই গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি বাংলাদেশে অন্তত হওয়া উচিত না আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে ধরেন বেশি উদার না বলতে গেলে আর কি বিশ্ববাসীর চোখে সেখানে হয়েছিল সেই জায়গা থেকে আমরা এই গণহত্যাকারী যে রাজনীতি নিষিদ্ধের এবং দ্রুত বিচার যতটুকু সম্ভব সম্পন্ন করা এবং একটা গতি আনা এই বিষয়গুলোতে আলোচনা করে আমরা একমত হয়েছি এবং ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদের দুটো রাজনৈতিক অবস্থান এটা অনেক আগে থেকে বিশেষ করে এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিয়ার পদ্ধতির নির্বাচন আপনারা জানেন আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে সেই একুশ সালে আমাদের একুশ দফার কর্মসূচির ঘোষণা আছে যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য এই সংখ্যানুপাতিক নির্বাচন এই বিষয়ে আমরা দুই দলই অনেক আগে থেকে একমত আমরা বলে আসছি এবং আমাদের রাজনৈতিক অবস্থান আমরা এখনো বলে যাব আমরা এই জায়গায় একমত আছি একই সাথে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণ অভ্যুত্থানের পরপরে আমরা বলে আসছিলাম যে ফাঁসিবাদী আমলে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনগুলো যারা ভোট ডাকাতির মাধ্যমে জনপ্রতিনিধি রয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার নির্বাচন গুলো বাতিল করা দরকার সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন অনেক ক্ষেত্রে আংশিক বাতিল হয়েছে কিছু ক্ষেত্রে পুরোপুরি বাতিল হয়েছে এবং গত আট মাসে স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় মানুষ কিন্তু ব্যাপক ধরনের সেবা পেতে ভোগান্তির শিকার হচ্ছে এবং কিছু লোক জোর জবরদস্তি এই বাংলাদেশের যে বিশেষ করে ভৌগোলিক কারণে যে বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সবসময় রাজনীতির কল কাঠি নাড়ার চেষ্টা করে সেই ক্ষেত্রে ভবিষ্যতে যেন সেটা না পারে এই জন্য আমরা আধিপত্যবাদ আগ্রাসনবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরির বিষয়ে আমরা একমত হয়েছি যেখানে ইসলামী মূল্যবোধ বিরোধী ইসলামী আদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ডকে আমরা নৈতিকভাবে সমর্থন করব না সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই নারী কমিশনের সুপারিশের বিষয়টি আমরা এখানে আলোচনা এসেছে আমরা যদিও প্রতিবেদনটি পুরোপুরি দেখি নাই তবে সেখানে যদি ইসলামী মূল্যবোধ আদর্শের সাথে সাংঘর্ষিক ইসলাম ইসলাম বিরোধ ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে সেটা তো আমরা নৈতিকভাবে ধর্মবিরোধী এবং অনেক বলছে হিন্দুদেরও উত্তরাধিকার আইনের বিষয় আপত্তি আছে সেই বিষয়গুলোকে আমরা সমর্থন করি না এই বিষয়গুলোতে আমরা একমত হয়েছি আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা মাসাল্লাহ